অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের বাংলাদেশে যে চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে, সেজন্য আমরা বাইরে কোনো প্যান্ডেল করি নাই। আপনারা দেখেছেন, আপনাদেরকে আমরা ডাক দিয়েছি এই গাছতলায়। আমাদের আজকের প্রধান অতিথি, যিনি বলিষ্ঠ কণ্ঠের স্বর, বাংলার জমিনের একমাত্র লিডার, আমাদের সুইট ভাই। আমরা শুনেছি, আমরা দেখেছি, এই সুইট ভাইয়ের শ্রমিকের ঘামের শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দেয়। সুইট ভাই এখন বক্তব্য দিবে, আপনারা তার বক্তব্য সঠিকভাবে শুনবেন, বুঝবেন কি বলতে চায় আমার সুইট ভাই।
সংগ্রামী ও সাথী ও ভাইরা আমার, আপনারা সবই জানেন, সবই বুঝেন। আমি আপনাদের সুইট ভাই বলছি, আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি আমি সুইট আদায় করে দেব। কারণ আমারও পাঁচটা ছয়টা ফ্যাক্টরি আছে। আমার কোনো কর্মচারী বলতে পারবে না যে আমি ঠিক মতো বোনাস দেই না, ঠিক মতো বেতন দেই না। আমি সময়ের আগেই সব কিছু দিয়ে দিই। যে ভাইরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারাও শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগে পারিশ্রমিকটা আপনারা পরিশোধ করে ফেলুন। এটা আমার ইসলামে আছে, শরীরের ঘাম শুকানোর আগে তার শ্রমের মজুরি দিয়ে দাও। কিন্তু আমরা এখন তা করি না। আমরা এই শ্রমিকদেরকে ঠকাই। এই ঠাডা ফোড়া গরমের মধ্যে ওরা কাজ করে, শরীরের ঘাম জড়ায়, স্যালারি দিতে সময় আমাদের এই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, ঠিক মতো অর্ডার হয় না, বায়ারে অর্ডার ক্যান্সেল করছে, এইগুলা বলি আমরা। আর আমরা অনেকে আছি শ্রমিকদের ওভার টাইমে টাকা দিতে চাই না, অনেকে ফ্রিল্যান্স করে তাদেরকে বোনাস দেয় না। আপনারা এগুলোতে একটু সদয় হন, সবাইকে ঠিক মতো শ্রমের মজুরিটা দেন। একটা ফোন আসছে, একটু এক মিনিট। হ্যালো, হ্যাঁ আমি একটা মিটিংয়ে আছি, বক্তব্য দিচ্ছি। হ্যাঁ এখানে অনেক লোকজন আছে। হ্যাঁ বলো,
বস, ফ্যাক্টরিতে তো লোকজন বেতন বোনাসের জন্য গ্যাঞ্জাম শুরু করে দিয়ে দিছে।
কি কও? আমার ভিতরে কি শুরু করছে? ই কর, ওদের শ্রমিকের যে নেতাটা আছে না, ওই কাশেম, ওরা দৌড়ে আমার রুমে নিয়ে যা। ওই হকি স্টিক আছে ওই কর্নারে, টেবিলের কর্নারে, ওটা দিয়ে ইচ্ছা মতো কতন পিটা, দেখবি ঠিক হয়ে গেছে। আর দশ বারোটা চাকরি নট করে দে, নোটিশ দিয়া দে যে অমুকের অমুকের চাকরি গেছে গা। আর যারা যারা বেশি লাফালাফি করতেছে ওদের ধরে না ইচ্ছা মতো পিটা। বুঝতে পারে এটা লেগে আবার ফোন দিয়ে লাগে আমি বক্তব্য দিতেছি। রাখ। এই দেখেন আমার ফ্যাক্টরি থেকে আমার লোকজন, আমার পিএস ফোন দিয়েছিল, সামনেই বেতন এবং বোনাস দেওয়ার সময় এসেছে, এই সেই জন্য কথা বললাম। বলতেছে যে শ্রমিকটা এখন বোনাস নিতে চাচ্ছে না। আমি বললাম যে কেন বোনাস নিতে চাচ্ছে না? সে বললো যে কোরবানির ঈদের আর অনেক দিন আছে, সেই সময় বোনাস দিবে, এখন বোনাস দিলে ওরা খরচ করে ফেলবে। আমি বললাম যে শ্রমিকদেরকে বুঝাও, এখন একটা বোনাস দিতে বলো, প্রয়োজনে আমি কোরবানির ঈদের সময় আবারই আরেকটা বোনাস দিব। আমার কলিজার ভাই ও বোনেরা, আমি এখন ফ্যাক্টরিতে যাব, আপনারা আমাকে ক্ষমা করবেন।
আমি আজকে যাচ্ছি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই সভা এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক শ্রমিকের।